হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার নারিকেলের একটা আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন তাহলে A to Z সবকিছুই বুঝতে পারবেন, তাই পুরো ভিডিওর সাথে থাকুন। এবছর দেশি নারিকেলের দাম একটু বেশি, তাই দেখা গেছে অনেকজন এই ব্যবসা করতে পারেন না। এখন বর্তমানে সিজন আসতেছে, নারিকেলের দামও কমতেছে, আপনারা চাইলে এখন ব্যবসাটা রানিং করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা ছিলা গোটা দুইভাবে নিতে পারবেন, যার অঞ্চলে যেরকম চলে। এখানে বাড়তি কোনো টাকা দিতে হবে না, আপনার ছিলা নিলেও যে রেট এবং গোটা নিলেও সেম রেট। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনার নারিকেল আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হাজীগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান যোগে মাল সেল করে থাকি। যারা আসতে পারবেন না তারা কুরিয়ানের মাধ্যমে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। কুরিয়ানে নেওয়ার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেবেন তার 30% টাকা পেমেন্ট করতে হবে। আপনি বিকাশে করেন, নগদে করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, যেভাবে আপনার সুবিধা হয়। বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে দিয়ে দিবেন। বর্তমানে যেহেতু সবগুলো নারিকেলের নতুন নয়ালি সিজন, তাই পচা থাকার সম্ভাবনা নাই, কোনো কেন্ডা নাই। সবগুলো নারিকেল আপনি পিওর নারিকেল পাবেন। চিলা গোটা দুইভাবে নিতে পারবেন, যেরকম আপনার ইচ্ছা, যার অঞ্চলে যেরকম চলে। যারা নতুন উদ্যোক্তা আছেন বা ছোটোখাটো চাকরি করেন, আপনি চাইলে চাকরির পাশাপাশি বা বেকারত্ব দূর করার জন্য আপনি নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। নারিকেল ব্যবসা অতি লাভজনক ব্যবসা, কারণ এই নারিকেল নিলে আপনি লস হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এই নারিকেল নেওয়ার পরে যদি দেখেন আপনার লস হয়, আপনার প্রয়োজনে এক সপ্তাহ পরে সেল করবেন বা 2 সপ্তাহ পরে সেল করবেন, এখানে আপনার কোনো প্রকার লস হওয়ার সম্ভাবনা নেই। তবে যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই নারিকেল নেওয়ার আগে আপনি নিকটস্থ আড়তে যোগাযোগ করবেন, বা যারা হাট বাজারে বসে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে তারপর আমাদের এখান থেকে এসে আপনি সরাসরি এই নারিকেল ক্রয় করে নিতে পারেন। আপনার প্রয়োজনে আমাদের এখানে আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় দরদামে বনে তাহলে আপনি ক্রয় করে নেবেন, নতুবা নেওয়ার প্রয়োজন নেই। এখানে যে নারিকেলগুলো ভিডিওতে দেখতেছেন এগুলো হলো আপনাদের বর্তমানে এভারেজ নারিকেল। যেহেতু নয়ালি নারিকেল, নতুন নারিকেল, তাই সাইজ একটু ভালো। এভারেজ নারিকেল নিলেও আপনারা কোয়ালিটি অনেক ভালো পাবেন, ছোটো মাল খুবই কম। যারা এভারেজ নিতে চান বর্তমানে এই নারিকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র 85 টাকা। তবে যেহেতু নারিকেল একটি কৃষিপণ্য, তার দাম কম বেশ হয়ে থাকে। অবশ্যই আপনারা যখন নারিকেলগুলো নেবেন দামটা অবশ্যই জেনে নেবেন। এবং ছোট বাদ দিয়ে যদি আপনি নারিকেলগুলো নিতে চান তাহলে নিতে পারবেন প্রতি পিস 95 টাকা। এবং বড় নারিকেল নিতে পারবেন 1 2 ওই নারিকেল নিতে পারবেন বর্তমান রেট প্রতি পিস 100 টাকা। তবে যেহেতু সিজনের প্রথম, তার দামও আস্তে আস্তে কমতেছে, হয়তো আপনার আস্তে আস্তে দাম আরও কমতে পারে।
আপনাদের সামনে যখন এই ভিডিওটা যাবে, আপনার নারিকেল নিতে ইচ্ছুক হবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। আর যারা আসতে চান আমাদের এখানে সরাসরি চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে যাবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।